দেশে দিন দিন বেড়েই চলেছে সামাজিক অপরাধ। অপরাধের মাত্রা এতটাই ভয়ঙ্কর যে বড় বাবার হাত থেকেও রেহাই পায়নি পাঁচ বছরের শিশু। গত এক মাসে ভিন্ন ভিন্ন স্থানে বেশ কয়েকটি শিশু ধর্ষণের ঘটনায় তোলপাড় এখন পুরো দেশ। পারিবারিক মূল্যবোধের অভাব, শাস্তির দৃষ্টান্ত না থাকা আর মাদকের সহজলভ্যতাকে এর জন্য দায়ী করছে মনোবিজ্ঞানী আর সমাজ বিশ্লেষকরা।
দিনাজপুরে ধর্ষণের শিকার শিশুটি এখনও চমকে উঠছে ক্ষণে ক্ষণে। ঢাকা মেডিকেলের চিকিৎসকরা ধর্ষণ নির্যাতনের শিকার অনেক ভিকটিম দেখেছেন, কিন্তু এমন বীভৎস দৃশ্য নাকি কখনোই দেখেননি তারা।
শরীরের বিভিন্ন অংশে, বিশেষ করে প্রজনন অঙ্গে খুবই মারাত্মক ইয়ে ছিল এবং হাইপার সেন্সিটিভ ছিল।
শিশুটিকে বাঁচাতে গঠন করা হয় ছয় সদস্যের মেডিকেল বোর্ড। শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেও শিশুটি এখনও মানসিক বিপর্যয় কাটিয়ে উঠতে পারেনি, সাথে অঙ্গহানির আশঙ্কাও করছেন চিকিৎসকরা।
ইনিশিয়াল যে ইনজুরিগুলো হয়েছে এগুলো হিল হতে মাসখানেক সময় লাগবে। তো এইটা এক মাস বা দুই মাস পরে যে রিকনস্ট্রাকটিভ সার্জারি করবো এরকম প্ল্যান হয়েছে আমাদের। প্রাইভেট পার্টস সেগুলো রিকনস্ট্রাকশন করতে হবে, সেটার ব্যাপারে আমরা আপাতত তাকে সুস্থ হয়ে উঠলে, শারীরিকভাবে সুস্থ হলে তারপরে রিকনস্ট্রাকটিভ পার্টটা আমরা পরে করব। এক সপ্তাহ পরে এই বোর্ড রিভিউ করবে, তারপরে অপারেশনের সিদ্ধান্ত হবে আসলে এক থেকে দুই মাস পরে।
ধর্ষণের অভিযোগে আটক করা হয় আটত্রিশ বছর বয়সী চার সন্তানের জনক সাইফুল ইসলামকে। আদালতে তোলার পর পাঠানো হয় জেল হাজতে। এই সাইফুলকে বড় ভাইয়ের মতো সম্মান করতেন শিশুটির বাবা।
পাশাপাশি আমার বাসা, ওই হিসেবে আমি বড় ভাই হিসেবে সম্মান দিচ্ছি। এখন যে ওর মনে কি ছিল তা তো আমি আর জানি না। যার উপর আর কোনো শাস্তি নেই, এই শাস্তি আমি চাই।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে শিশুটির চিকিৎসার পূর্ণ সহায়তা দেওয়ার ঘোষণা দেয়া হয়।
মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে শিশুটির চিকিৎসার ব্যাপারে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এমন ঘটনা ঘটলে সারা দেশে শুরু হয় তোলপাড়, বিচারের দাবিতে একাট্টা হয় সবাই। কিন্তু কিছুদিন গেলেই মতো কিছুই হয় না। তারপর ঘটে যায় আরও একটি ঘটনা। এবারও ব্যতিক্রম হয়নি। এবার অভিযোগ উঠেছে সত্তর বছরের এক বৃদ্ধের বিরুদ্ধে। গোপালগঞ্জের সেই বৃদ্ধের শিকারও শিশু। এই বয়সে আনন্দ উল্লাসে সময় কাটানোর কথা শিশুটির, অথচ এখন তার চোখে মুখে শুধুই বিষাদের ছায়া, সাথে আতঙ্ক আর লোকলজ্জার ভয়। ঘটনাটি ঘটে গত সাতাশ অক্টোবর গোপালগঞ্জের নিজরার গ্রামে। সেদিন বিকেলে প্রতিবেশী বৃদ্ধ বাকাদ্দেস সর্দারের নাতনির সাথে খেলতে যায় শিশুটি। এক পর্যায়ে নাতনির কাছ থেকে শিশুটিকে সরিয়ে ফেলে বৃদ্ধটি। তারপর কাচারি ঘরের মধ্যে নিয়ে নির্যাতন করা হয় শিশুটিকে। স্বজনরা জানান, ঘটনার পর থেকে ঘুমোতে পারছে না সে, আঁতকে উঠছে ক্ষণে ক্ষণে।
টিভি দেখতেছে, ওই মুরব্বী অন্য ফাঁকে এসে ওই কাচারি ঘরের ইটা খোঁজ খোলার পরে পরে আবার বোনটা ডাইকে নিয়ে গেছে।
আমার বোন ওই সময় দরজার তিন চারটা ধাক্কা মারছে, তাও খুলতে পারি না, ছোট মানুষ তো।
চিৎকার করতে গেছে, চিৎকার করতে গেলে তারপরে বলে কি তোরে মারি ফেলাবো।
ঘটনার পর প্রভাবশালী পরিবারটির বাধা আর হুমকির মুখে চিকিৎসাও দেয়া হয়নি শিশুটিকে। দুদিন পর বিষয়টি জানাজানি হলে পুলিশের সহায়তায় হাসপাতালে ভর্তি করা হয় তাকে। ন্যাক্কারজনক ঘটনায় অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি স্বজন ও এলাকাবাসীর।
তুমি চিৎকার করো নাই কেন? কয় কি ভাবি আমি চিৎকার করি নাই। বলছে কি যদি চিৎকার করিস তাহলে তোরে মেরে ফেলবো।
এই ঘটনার আমরা একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যার কারণে ভবিষ্যতে এরকম ঘটনা আমাদের এলাকায় না, শুধু বাংলাদেশে আর না হয়।
পুলিশ বলছে অভিযুক্তকে গ্রেফতারের সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে।
ইতিমধ্যে ভিকটিমের মেডিকেল সম্পন্ন করা হয়েছে। ভিকটিমের মা বাদী হয়ে একটি অভিযোগ দিয়েছে এবং একটি মামলা রুজু করা হয়েছে। আসামি পলাতক আছে, তাকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।
এখানেই শেষ নয়, এর দুদিন পরই একই রকম অপরাধের ঘটনা ঘটে রাজধানীর ভাটারায়। এবার শিকার হয়েছে চতুর্থ শ্রেণীর এক ছাত্রী। স্বজনদের অভিযোগ, ভাটারার নূরের চালা স্কুল সড়কের এই দোকানটির মালিক নিপীড়নের শিকার শিশুটির পরিবার। দোকানটি নিয়ে বিরোধ চলছিল শিশুর পরিবারের সঙ্গে ভাটারা থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদ খন্দকারের ছোট ভাই রাশিদুল খন্দকারের। এরই জেরে গত উনত্রিশ অক্টোবর রাতে রাশিদুল তার দুই সহযোগী সহ শিশুটিকে তুলে নিয়ে চালায় পাশবিক নির্যাতন। এবার হুমকি দিচ্ছে মামলা না করার।
আমার দুই বোন বান্ধবীর বাসার থেকে আসার সময় আমার বোন একটা ওটার ওর বড়টা বাসা চলে আসে, আরেকটা দোকানতে সদাই নেওয়ার নিতে দাঁড়ায় রয়েছে। ওখান থেকে ওরা ডাক দিয়ে নেওয়া হয়েছে। শাহিন নামের একটা ছেলে ডাক দিয়ে নিছে যে রাশিদুল ভাই ডাকে। তা এই কথা বললে ওরা ডাকিয়া নিয়ে নাজমুল আর শাহিন আর রাশিদুল তিনজন জোরজবস্তি করে রেপ করা হয়েছে। ভাটারা থানার আওয়ামী লীগের সেক্রেটারি তার ছোট ভাই রাশিদুল খন্দকার। ওনারা বলছে যে এটা আমরা মীমাংসা করে দিব। এটা কি হয়েছে, আমাদেরও মেয়ে এটা। ওনার ওনার বড় ভাই বলছে শহীদ খন্দকার।
শিশুটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে চিকিৎসাধীন। কর্তৃপক্ষ জানিয়েছেন শিশুটির শরীরে রয়েছে নির্যাতনের চিহ্ন।
তার বিভিন্ন শারীরিক কিছু প্রবলেমের কারণে ফরেন্সিক মেডিসিনের পুরো রিপোর্টটা করা এখনো সম্ভব হয়ে ওঠেনি। তবে তার শারীরিক যে আনুষঙ্গিক পরীক্ষা নিরীক্ষা এগুলো ওসিসির যে চিকিৎসকবৃন্দ এরা করেছে।
শিশুটিকে দেখতে যান ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন।
এর অভিযুক্ত যারা আছেন তাদের নাম আমরা পেয়েছি। আমরা আসামি সে যেই হোক না কেন তাকে ধরে আমরা আইনের আওতায় নিয়ে আসব।
এদিকে শিশুর পরিবারকে হুমকি দেওয়ার কথা অস্বীকার করেছেন আওয়ামী লীগ নেতা শহীদ খন্দকার। দাবি করেছেন বিষয়টি সম্পর্কে জানা নেই তার।
আমার ভাই যদি এটা জড়িত থাকে, আইনের মাধ্যমে যদি প্রমাণিত, অবশ্যই তাকে শাস্তি পেতে হবে। আইন আইনের গতিতে চলবে, এটা আমার ব্যাপারে হোক আর যাই ব্যাপারে হোক, আমি আইনের ঊর্ধ্বে না।
ঘটনায় অভিযুক্ত রাশিদুল ও সহযোগীদের কাউকেই এখনও পর্যন্ত আটক করতে পারেনি পুলিশ।
দেশের এসব ঘটনাকে সমাজবিজ্ঞান বলছে নৈতিক অবক্ষয়। মনোবিজ্ঞান তার ব্যাখ্যায় বলছে সমস্যার গোড়াটা যার যার ঘরে।
নিম্ন স্তরে কি বলবো, সমাজের উচ্চ স্তরে কোনো নৈতিকতা বা মূল্যবোধের কোনো চর্চার কোনো ব্যাপার নেই। এটা নির্মূল করা যাবে না, তবে হ্রাস করা যাবে।
অনেক সময় একটা ছেলে যদি কোনো ভীতু কাজ করে তাকে আমরা বলি তুই কি মেয়ে, তোর সাহস নেই। আবার একটা ছেলে যদি খুব রাগ জিদ করে, রাগ করে, জিদ করে, ভাঙচুর করে, তার বাবা মারা কিন্তু তাকে খুব হ্যাঁ হ্যাঁ ঠিকই ঠিকই, এই যে আস্তে আস্তে আমরা তার অন্যায় অনুভূতিকে প্রশ্রয় দিই।
দর্শক, আপনারা দেখছেন Crime Scene, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। দর্শক, স্বাগত আরো একবার, আপনারা দেখছেন Crime Scene. মায়ের অনৈতিক সম্পর্ক ঠেকাতে বন্ধুর সহায়তা নিয়েছিল রাজধানীর এক ছাত্রী। তেজগাঁও থানায় এ ব্যাপারে একটি সাধারণ ডায়েরিও করা হয়, কিন্তু ডায়েরি অন্তর্ভুক্ত হওয়ার উনিশ দিনের মধ্যেই পাল্টে যায় দৃশ্যপট। সেই মেয়ের দায়ের করা তথ্য প্রযুক্তি আইনে ফেঁসে যায় বন্ধু রাজন। ঘটনাটি থানা পর্যন্ত থেমে থাকেনি, ছড়িয়ে পড়েছে ফেসবুকের পাতায়, জানিয়ে শুরু হয় তোলপাড়।
ভাই ভাই দিনাজপুর থেকে বলছিলাম আরমান। হ্যাঁ বলেন। সানজিদা ইসলাম বয়স উনিশ, এটা কি সমস্যা ভাই? এই ব্যাপারটা কিছু বুঝলাম না।
সানজিদা হাসান নামে একটা মেয়ে মেবি ফোন করছিল, ফেসবুকে পেজে দেখলাম।
জি জি হ্যাঁ।
আচ্ছা, এই বিষয়ে আপনারা কি কোনো ব্যবস্থা নিয়েছেন?
আপনারা যদি ব্যাপারটা একটু খেয়াল করেন, কারণ আপনারাই তো আছেন।
এভাবে একের পর এক মোবাইলে ফোন আসতে থাকে। ফোনের সূত্রে জানা গেল মেয়েটি মায়ের অনৈতিক সম্পর্কের কথা বর্ণনা করে একটি স্ট্যাটাস দেয় তার ফেসবুকে। একই সাথে যমুনা টিভির টিম থ্রি সিক্সটি ডিগ্রির কাছে এ ব্যাপারে তিনি সহায়তাও চেয়েছেন। সেখানে একটি মোবাইল নম্বর উল্লেখ করা হয়। মোবাইল নম্বরটি ছিল Crime সিনের একজন সদস্যের। এরপর থেকেই সেই নম্বরে ফোন আসা যেন শেষ হয় না। ফেসবুক স্ট্যাটাসটি দেখে মেয়েটির উদ্ধারের উদ্যোগ নেয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
তখনই আমি এই মেসেজটা পড়লাম, একটা মেয়ে খুব প্রবলেমে আছে, তাকে হেল্প করার জন্য যদি কেউ যেতে পারে। তো তাৎক্ষণিক আমি ভাবলাম যে কিভাবে তাকে হেল্প করা যায়। তখনই আমি সেখানে একটা নাম্বার দেখলাম, যেটা যমুনা টিভির নাম্বার ছিল। তারপর আমি যমুনা টিভিতে ফোন দিই, তারপর আমি থানায় ফোন দিই, একটা মেয়েকে উদ্ধার করতে হবে।
বিষয়টি অনুসন্ধানে নামে যমুনা টিভির Crime Scene টিম। প্রথমেই ছুটে যায় তেজগাঁও থানায়। কথা হয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে।
গত দশ তারিখে আমাদের থানায় একটা জিডি করে যে তার মা শারীরিক মানসিক নির্যাতন করে। তো আমার অফিসার ওখানে তদন্তে গিয়েছে, ওর মায়ের সাথেও কথা বলেছে, ওর ভাই অভিভাবক যারা আছে তাদের সাথেও কথা বলেছে।
তো ওই সময় বলছে না এরকম কিছু না, মেয়েটা আসলে মাদক সেবী। এর পরবর্তীতে যে ওর বয়ফ্রেন্ড যারা আছে মেয়েটা, যাদের সাথে জিডি করতে থানায় আসছিলেন, তো ওদের নিয়ে ওরা বিভিন্ন সময় মানে ওই মা মা সম্পর্কে বিভিন্ন কথা কুৎসা রটায়। পরবর্তীতে আমরা যেটা এটার কোনো সত্যতা পাই নাই। নেক্সটে যেটা দেখা গেল যে ওর মা বাবা ভাই বোন লিগ্যাল অভিভাবক যারা, তারা ওকে ক্লিনিকে ভর্তি করছে।
এই পুলিশ কর্মকর্তার কথার সূত্র ধরে বনানীর এই ক্লিনিকে গিয়ে পাওয়া গেল মেয়েটিকে। মেয়েটিকে দেখেই চিনতে পারে Crime Scene. এক মাস আগে মেয়েটি সেই রাজনকে নিয়েই হাজির হয়েছিল যমুনা টিভির কার্যালয়ে। তখন তারা কোনো প্রমাণ দিতে না পারলেও গেল মাসের দশ তারিখে তেজগাঁও থানায় একটি সাধারণ ডায়েরি অন্তর্ভুক্ত করে। আমাদের কাছে করা সেই অভিযোগই তুলে ধরা হয় সাধারণ ডায়েরিতে। একই তথ্য ফাঁস করে দেওয়া হয় ফেসবুক স্ট্যাটাসে।
আমার আম্মু আমার ভাই মিলে আমাকে মারধর করছিল আর কি বাসায়। তো কারণ ছাড়া ওরা মাঝে মধ্যে খুব মানে উঠতো আমার উপর, খুব মারধর করতো, যার কারণে হচ্ছে যে জিডিটা করা, আপনার মানে পরামর্শ নেওয়া যে কি করলে আমি ওদের হাত থেকে মুক্ত হবো। জিডি করার সময় আমার সাথে আমার ফ্রেন্ড ছিল, যে যে ফ্রেন্ড আপনার সাথে গেছিল ওইটা ছিল, উনি ছিল, হ্যাঁ হ্যাঁ আপনার সাথে যে গেছিল ওটা উনি ছিল, আর আরেকজনও ছিল, তিনজন মিলে গেছিলাম, গিয়ে জিডি করছিলাম।
মানে আমাদের অফিসে যে গেছিল,
হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মেয়েটি ফেসবুকে স্ট্যাটাস দিল কিভাবে?
এই স্ট্যাটাসের ব্যাপারে বলি, স্ট্যাটাসের ব্যাপারটা আমি নিজে জানি না স্ট্যাটাসটা কে দিছে, হয়তো হইতে পারে কোনো ফ্রেন্ড আমার আমার দিছে, আমার ফ্রেন্ড কোনো দিছে স্ট্যাটাসটা দিছে, কিন্তু আমি দিই না।
পুলিশের অনুসন্ধানে বেরিয়ে আসে এই স্ট্যাটাসটি দিয়েছে মেয়ের বন্ধু রাজন।
যারা ওর ইয়াবা সেবন শিখাইছে, যারা ওতে ভুল পথে নিছে, তারা হয়তো ওর আইডি ইউজ করছে। আমরা এটা বিষয়টা তদন্ত করতেছি।
এবার মেয়ের কাছে ফেসবুকে দেওয়া অভিযোগ সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন।
হ্যাঁ, এই বিষয়টা সঠিক ছিল।
কোন বিষয়টা একটু বলো তো।
এই যে আমার যে সেলিমের সাথে আম্মু সম্পর্ক, এটা এটাও সঠিক ছিল, এটাও সবাই এখন আম্মু বলবে যে আম্মু বলছে যে ঠিক আছে যা ছিল হইছে, তারপরে যে অফ হইছে অফ হওয়ার কথাই পারিবারিক ভাবে যে ওরা মিউচুয়াল করতে চাইছে, আমি এটাই চাইছিলাম যে তোমরা সমাধান করে দাও, ওই লোকটা আমাদের বাসায় আসবে না।
পরে তুমি একটা মেসেজ পাঠিয়েছিলে তোমার এক ফ্রেন্ডকে যে আমাকে বাঁচাও।
হ্যাঁ আমি হ্যাঁ আমি মেসেজ পাঠিয়েছিলাম যে ওরা আমাকে মানে মেরে ফেলবে আজকে, যে অবস্থা আমার, এই যে হাত টাত কাটছিল আর কি, তো যার কারণে বলছিলাম যে আমার মাইরে হয়তো ফেলবে, তুমি তাড়াতাড়ি যেমনি পারো আসো, আর নয়তো কাউকে পাঠাও আর কাউকে খবর দাও যেন আইসে আমাকে উদ্ধার করুক, এরকম অবস্থা।
সেলিম কত বছর ধরে তোমাদের বাসায় আসা যাওয়া?
আমাদের বাসায় প্রায় অনেক দিন, বছর পাঁচ সাত বছর।
তোমাদের বাসায় আসা যাওয়া
হ্যাঁ, আমাদের বাসায় আসা যাওয়া থেকে থাকতো আমাদের সাথে।
মানে একদম এক ঘরে?
হ্যাঁ, একদম রিলেটিভ, একদম একই রুমে আমরা, আমি, সেলিম, আম্মু, শিমু চারজন একই সাথে থাকতাম।
তবে মেয়ে মায়ের বক্তব্য পুরোপুরি ভিন্ন।
সে ফটোগ্রাফার করতে চাইছে, আমি বলছি না এটা করা যাবে না। আর আসতো দেরিতে, তারপর আমি দেখছি যে না, তার মেন্টালিটি মানসিক সে একটু অসুস্থ দুর্বল, এর জন্য আমি নিয়ে আসছি যে এখানে ট্রিটমেন্ট করার।
হাসপাতাল।
হ্যাঁ,
এবার মুখ খুলতে শুরু করলেন তিনি।
তো সেলিমটা কি
ছেলে মনে আমাদের পরিচিত।
আপনাদের বাসায় থাকতো?
হুম,
কত বছর ধরে থাকে?
কত বছর নাই, রেগুলার থাকে না, ও চাকরি করে বাইরে চলে যায় আবার আসে। ও শুধু না, ওর আত্মীয় স্বজন সবাই আমাদের বাসায় আসা যাওয়া ছিল।
আচ্ছা,
আমরাও যাই, ওরাও আসে, আমরা ওদের বাসায় যাই, ওরা আমাদের বাসায় এসে আত্মীয়।
মানে দিন রাতেও থাকতো আপনাদের বাসায়?
হ্যাঁ, থাকে ছিল।
ব্যাংক কর্মকর্তা সেলিমের খোঁজ না পাওয়া গেলেও কথা হয় তার বড় ভাইয়ের সাথে।
আপনার কি ছোট ভাই না বড় ভাই?
ছোট ভাই।
ছোট ভাই কি করে সে?
ও ব্যাংকে চাকরি করে। রাজনের ড্রাগ অ্যাডিক্টেড, সাইদার মেয়ে ওই যে ইয়াও ড্রাগ অ্যাডিক্টেড।
তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং সেলিমের ভাই মেয়েটিকে মাদকাসক্ত বলে দাবি করলেও হাসপাতালের চিকিৎসক সেটি বলতে নারাজ।
সানজিদা ইসলাম যেখানে আমাদের ভর্তি হয়েছে, এটা তার আসলে মা আর ইন্টারেস্ট এখানে ভর্তি হয়েছে। আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম এবং আমরা তার শারীরিক এবং মানসিক অবস্থা পর্যবেক্ষণ করে দেখলাম এবং আমরা ইউরিন টেস্টও করে দেখলাম। দুইটা পরীক্ষা আমরা করছি, সেটা হচ্ছে গাঁজা এবং ইয়াবা, দুটোই নেগেটিভ আসছে। আর বাকি অন্যান্য যে দেশে আমাদের দেশে যে মাদক পাওয়া যায় সেগুলির কোনো নমুনা না পাওয়ার কারণে, কোনো লক্ষণ না পাওয়ার কারণে আমরা সাধারণ ওই পরীক্ষাগুলি আর করাইনি। সে মাদকাসক্ত না, অন্তত ইয়াবা এবং গাঁজা মাদকাসক্ত না,
আর মেন্টালি খুব বেশি যে অ্যাবনর্মাল টাইপের না।
না মেন্টালি অ্যাবনর্মাল না, সে যা করতেছে সব সাউন্ড মাইন্ডে করতেছে।
মেয়ের অনুমতি ছাড়া ফেসবুকে এমন স্ট্যাটাস দেওয়ার অভিযোগে মেয়েটি এবার তথ্য প্রযুক্তি আইনে মামলা করে বসল তারই বন্ধু রাজনের বিরুদ্ধে। এই অভিযোগে রাজনকে আটক করার কথা জানান উপ পুলিশ কমিশনার মাসুদুর রহমান।
এই ঘটনা সংক্রান্তে একটি মামলা রুজু হয়েছে এবং মামলার যে একজন আসামি আমরা তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং পাশাপাশি তার যে বক্তব্য রয়েছে বা অন্যান্য এই সঙ্গে যারা যারা সংশ্লিষ্ট বা যারা রয়েছে যাদের আমাদের সাক্ষী নেওয়া প্রয়োজন, জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন, সেগুলোকে আমরা জিজ্ঞাসাবাদ করে আমরা বিস্তারিত তথ্য আপনাদের পরবর্তীতে অবহিত করতে পারব।
যে বন্ধুর সহায়তায় নিজের মা এবং ব্যাংক কর্মকর্তার বিরুদ্ধে মেয়েটি থানায় সাধারণ ডায়েরি করেছিল, এখন সে বন্ধুর বিরুদ্ধেই মামলা দায়ের। পুলিশের তদন্তেই হয়তো বেরিয়ে আসবে আসল রহস্য।
দর্শক, শুধু রাজধানী নয়, মফস্বল এবং জেলা শহরগুলোতেও তথ্য প্রযুক্তির মাধ্যমে অপরাধ বেড়ে চলেছে। এবার ফেসবুকে নিজের স্ত্রীর আপত্তিকর ছবি ছড়িয়ে দিয়েছে ওমান প্রবাসী স্বামী। ভুক্তভোগী পরিবারটি শরীয়তপুরের ডামুড্যা থানায় গেলে পুলিশ তথ্য প্রযুক্তি বাদ দিয়ে নারী ও শিশু নির্যাতন আইনে একটি মামলা নিয়েছে।
ওমান প্রবাসী বাবুল মাল, বাড়ি শরীয়তপুরের ডামুড্যা উপজেলার চরধানকাঠি গ্রামে। গেল বছর আগস্টে বিয়ে করেন পাশের গ্রামের পনেরো বছরের এক কিশোরীকে। বিয়ের এক মাস পরে পাড়ি জমান ওমানে।
বাইরে যাওয়ার পরও আমাকে মানে লেখাপড়া করতে দেবে না, এর জন্য আর কি অনেকভাবে ই করে, ছেড় দেয়।
এরপরই বন্ধ হয়ে যায় মেধাবী ওই ছাত্রীর লেখাপড়া। তাতেও নাকি ক্ষান্ত হয়নি বাবুলের পরিবার। মানসিক ও শারীরিক নির্যাতনের অভিযোগ তোলা হয় পরিবারটির বিরুদ্ধে। নির্যাতন সইতে না পেরে বাবার বাড়ি চলে আসে কিশোরীটি।
ও দশ মাসের মাথায় আবার দেশে আসে, আসার পরে আবার আমাকে নিয়ে আলাদাভাবে থাকা শুরু করে আর কি, একটা ঘর ভাড়া নেয়, ওই জায়গায় থাকা শুরু করে। তারপর বাহিরে চলে যাওয়ার জন্য ওর টাকা ছিল না, তখন আমায় বলেছে যে তোমাদের পরিবার থেকে এক লাখ টাকা এনে দাও, আমার টিকিট কাটার মতো টাকা নেই। তখন আমি যখন আমার ফ্যামিলির কাছে আইসা বলতে পারি না, কারণ যেহেতু আমার ফ্যামিলি অনেক দারিদ্র।
যৌতুকের টাকা না পেয়ে ক্ষিপ্ত হয়ে ওঠে বাবুল। মেয়েটিকে মারধর করে পালিয়ে চলে যায় ওমানে। বিদেশের মাটিতে বসে নিজের স্ত্রীর আপত্তিকর কিছু ছবি ছড়িয়ে দেয় ফেসবুকে।
কিছুদিন পর আমি জানতে পারি যে আমার এই এই ফটোগুলা ফেসবুকের মাধ্যমে আছে। তখন আমি এটা থানায় যেয়ে একটা ডায়েরি করি, কিন্তু তখন ডায়েরি করার পর আমি জানতে পারি যে ফটোগুলো তখন ই থেকে উঠায় নেওয়া হয়। কিন্তু উঠায় নিলে কি লাভ হবে, ওগুলো তো এখন মানুষের হাতে চলে গেছে, এখন তো ওগুলো কোনো ই করতেছে না। আমার একটা জীবন আছে, ভবিষ্যৎ আছে, কিন্তু ওইগুলো করার কারণে আমি এখন সমাজে ঠিকভাবে চলতে পারতেছি না।
বিয়ের পর থেকেই যৌতুকের জন্য দফায় দফায় চাপ আসে এই দরিদ্র পরিবারের ওপর।
আমরা তো গরিব, আমরা কোথা থেকে দেবো, আমাদের টাকা পয়সা নেই। বিয়ের সময় অনেক টাকা পয়সা খরচ করে মেয়ে বিয়ে দিছি, অনেক কিছু দেওয়ার কথা ছিল না, তারপরও আমরা দিছি, ঘর সাজায় দিছি। কিন্তু তারপরেও বলতো যে টাকা লাগবে, কিন্তু টাকা না নিয়ে দিতে পারার কারণে আমার মেয়ের নানানভাবে নানান সময় মারতো, টর্চার করতো।
ফেসবুকে কিশোরীর ছবি দেওয়ার পর গুঞ্জন ছড়িয়ে পড়ে পুরো এলাকায়।
যৌতুক চাইছে, যৌতুক না দেওয়া সত্ত্বেও মনে করে নিয়ে করে নিছে, ছবি উঠে ছবি নিয়ে ফেসবুকে ছাড়িয়ে দিয়া মায়ের আর খুব অত্যাচার করতেছে।
ওর স্বামী ওর সাথে যেটা করছে এটা ঠিক না, কারণ স্বামী যদি এটা করতে পারে তাহলে বাহিরের মানুষ এটা অবশ্যই করতে পারবে। আমরা এটা ন্যায় বিচার চাই।
বাবুলের ভাইও বিষয়টি খুব ভালোভাবে জানেন।
মানে শুনছি যে এই যে মানে লোক বলা বলি করতেছে যে ওর বউর ছবি নাকি ফেসবুকে পাওয়া আছে, এই পর্যন্ত, আর আমরা তেমন কিছু জানি না।
অভিযোগটি নিয়ে থানায় হাজির হন কিশোরীর বাবা, কিন্তু বিষয়টি আমলেই নিতে চায়নি পুলিশ।
আমি যখন থানায় গেছি তখন ওরা আমার কাছ থেকে লিখিত দরখাস্ত নিয়ে সেটাকে আওতাভুক্ত করে নাই মামলার।
গণমাধ্যমে খবর আসার পর বাবাকে ডেকে নেয় পুলিশ।
পত্রিকাতে যখন প্রথম বাইর হয়, এরপরে আমাকে ডাকিয়া নিয়ে মামলায় এজাহারভুক্ত করা হয়। আর আমি তো জানি না বা আমার এ বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই যে কোন মামলায় বা কে আসায় বিষয়ে ওর শাস্তি হইব।
শীতলকাঠি ওই মেয়ের অভিযোগের প্রেক্ষিতে সে বাদিয়া থানায় যৌতুকের জন্য নারী নির্যাতন মামলা করছে। পাঁচজনকে আসামি করে তার প্রেক্ষিতে একজন আসামি গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করা হয়েছে। একজন আসামি দেশের বাইরে থেকে ওমান থাকে, আর তিনজন তার পলাতক আছে। তাদের ধৃত করার ব্যাপারে সর্বত্র প্রচেষ্টা অব্যাহত আছে। ইনশাল্লাহ আমরা দ্রুত তাদের গ্রেপ্তার করতে সক্ষম হবো এবং মামলা তদন্ত কার্যক্রম সমাপ্ত করে আদালতে অভিযোগপত্র দাখিল করবো ইনশাল্লাহ খুব দ্রুতই।
ফেসবুকে ছবি ছড়ানোর বিষয়টি তথ্য প্রযুক্তি আইনে না করে যৌতুকের মামলা করা হলো কেন?
এটা যেহেতু যৌতুকের জন্য মারপিট করছে এই জন্য এই ধারায় মামলা হচ্ছে। আর আইসিটির বিষয়টা হচ্ছে তার হাজব্যান্ড ওমান থেকে আপলোড করছিল, এখানে আইনের কিছু জটিলতা আছে বিধায় ওই ধারায় মামলা নেওয়া হয় নাই। যৌতুকের জন্য মারপিট এই ধারায় মামলা নেওয়া হয়েছে।
গোপনীয় বিষয়গুলি যখন তথ্য প্রযুক্তি এসে যখন ছেড়ে দেয়, ইন্টারনেটে ছেড়ে দেয়, তখন সেটা তো তথ্য প্রযুক্তি আইনে মামলা হবে, এটাই হওয়া উচিত ছিল।
দর্শক, আপনারা দেখছেন Crime Scene, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। বিপদে পড়লে জনগণ ছুটে যায় পুলিশের কাছে, নাকি পুলিশ উল্টো মানুষকে বিপদে ফেলে দেয়? দুটোই ঘটে। তবে কিছু সংখ্যক সদস্যের কারণে পুরো দায়টা চলে আসে পুলিশ বিভাগের উপর। বিভাগীয়ভাবে শাস্তিমূলক ব্যবস্থাই পারে এই দায় থেকে মুক্তি দিতে। যশোরের চৌগাছা থানার দুই পুলিশ সদস্য যেভাবে সাধারণ মানুষকে বিপদে ফেলার নাটক সাজিয়েছেন, সেই কর্মকাণ্ডকে কিভাবে দেখছে পুলিশ বিভাগ?
পুলিশের কাছে গোপন খবর আছে যে চৌগাছার মেইন রোডের super electric and varieties store নামে এই দোকানে মাদক বিক্রি হয়। গত ছাব্বিশ অক্টোবর তল্লাশির জন্য এখানে হাজির হন চৌগাছা থানার দুই পুলিশ সদস্য, একজন এসআই সিরাজুল ইসলাম, অন্যজন কনস্টেবল সরজিৎ। তল্লাশির আগে দোকান মালিক রাবণ কুমারকেও ডেকে আনা হলো ঘটনাস্থলে। শুরু হলো তল্লাশি। মোড়ানো সাদা কাগজের ভেতর থেকে বেরিয়ে আসে দশ পিস ইয়াবা।
সেই ইয়াবা ট্যাবলেট বের করে বলছে কি আমাদের এতে ইয়াবা ট্যাবলেট রাত্রিবেলা সকালবেলা নেয়, পকেটে করে নিয়ে আসে কেন থয়, আর আজকে রাত্রিবেলা নিয়ে যায় বাসায় যেয়ে খায়।
মাদক রাখার অপরাধে দোকান মালিক রাবণ কুমারকে আটক করার প্রস্তুতি নেয় পুলিশ।
সিসি ক্যামেরা আছে, আমি একটু দেখবো, তারপরে দেখবো কে খায় কে খায় না, আমরা একটু দেখবো। সে সময় দেখার পরে পুলিশ বলছে কি আচ্ছা ঠিক আছে। এবার দেখে টেকে নিয়ে পুলিশ এক পুলিশ চলে যায়, আরেক পুলিশ দেখে।
যে দেখলে সিসি ক্যামেরা, পুলিশ মানে হতভম্ব মেরে গেল যে কিরাম হইলো, মুখ টুক সব শুকাই গেছে।
এবার সিসি ক্যামেরা দেখতে থাকলেন একজন, আর আরেকজন ঘটনাস্থল থেকে বেরিয়ে গেলেন। সিসি ক্যামেরায় ধরা পড়ল পারফিউম কিনতে আসা এই যুবকই কৌশলে দোকানের ভেতর কাগজে মোড়ানো ইয়াবা রেখে যায়।
এই পুলিশ তার যে ফেলাইছিল বলছে নাম্বার আছে, আমি বলছি না, আমি এই কথা থেকে পাবো নাম্বার।
একটু পরেই সেই যুবককে ধরে আনেন এসআই সিরাজুল। দোকানের ভেতরই মারধর করতে থাকে। তারপর আটক করে থানায় নিয়ে যাওয়া হয় তাকে।
ওইটা দেখে দেখছে যে যে ছেলে সংবাদ দিছে যে সোর্স, ঠিক সেই ওইটা রাখছে। তৎক্ষণাৎ ওই সোর্সকে গ্রেপ্তার করে থানায় নিয়ে এসছে। ওখান থেকে সিজার লিস্ট করে এবং আমি আসার সঙ্গে সঙ্গে বলছি তার বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য, তো মামলা দিছে। এখন এই সম্পূর্ণ ঘটনা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি তাৎক্ষণিকভাবে অবহিত করছি, ওনারা এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
আকাশ নামের যুবকের সাথে দুই পুলিশের কি সম্পর্ক সেটা স্পষ্ট হয়ে উঠল সিসি ক্যামেরার এই দৃশ্যে। পুলিশ যখন ইয়াবা খুঁজে পাচ্ছিল না, তখনই ঘটনাস্থলে এসে ইয়াবা দেখিয়ে দিয়ে যায় এই যুবক।
আমি অনেক বেঁচে গেছি। যদি সিসি ক্যামেরা না থাকতো তাহলে হয়তো আমার অনেক এতক্ষণে হয়তো চুরি করে অর্থাৎ থানায় কিংবা এরকম থাকতে হতো।
স্থানীয়রা বলছেন, চৌগাছা পুলিশের এমন কর্মকাণ্ড তাদের কাছে নতুন নয়। মাদক দিয়ে অপরাধী বানিয়ে টাকা আদায় হরহামেশাই করে পুলিশ।
এসআই জামাল, উনি আমাকে একটা মিথ্যা ইয়াবার মামলা দিয়েছে। উনি এরপরেও আমার কাছে মনে করেন দুই দিন ফোন করে কিছু টাকা চেয়েছে। আমি বলেছি টাকা আপনার দিতে পারবো না, কারণ আমি তো ঘটনাস্থলে নেই বা আমি বিষয়টা জানি না। পূর্ব শত্রুতায় মনে করেন আমার মিথ্যা মামলা দিয়েছে।
এখানে গনি গনি ট্যাবের নামে ছেলের দোকানে দুই পিস ফ্যান্সি ডিল দিয়ে তাকে ধরে ধরে নিয়ে বিশ হাজার নেয়। ওই বাবুর দোকানে ষাট হাজার নিয়ে এসে তিন পিস ইয়াবা দিয়ে চলেন সেখানে। তারপরে ওই ফারুক টি হাউস ও পাঁচ পিস ফ্যান্সি ডিল দিয়ে বিশ হাজার টাকা নিয়েছে।
এ ঘটনার প্রতিবাদ জানিয়ে দোকানপাট বন্ধ রেখে সড়ক অবরোধ ও বিক্ষোভ করেন স্থানীয় ব্যবসায়ীরা।
সমস্ত পুলিশ প্রশাসনের উপরে আমাদের কোনো অভিযোগ না, অভিযোগ হচ্ছে কতিপয় কিছু সংখ্যক পুলিশের উপরে আমাদের ক্ষোভ, যারা এই দুর্নীতি করে যাচ্ছে, যারা এই সাধারণ মানুষের উপরে বেপরোয়া হয়ে হয়রানি করছে, এদের এদের প্রতি আমাদের ক্ষোভ, আমাদের আমরা শাস্তি দাবি করছি।
ঘটনাটিকে ভুল বোঝাবুঝি বলছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। এ ঘটনায় পুলিশ দায়ী হলে ব্যবস্থা নেয়ার কথা বলেছেন তিনি।
এটা একটা ভুল বোঝাবুঝি হতে পারে, নানান জনের নানান মত পথ থাকে তো। অফিসার এবং ফোর্স আজকের এই ঘটনায় যদি তাদের কোনো ত্রুটি বা কোনো ঘটনা মানে ইয়ে হয়ে থাকে, তারা বুঝে তাদের বিরুদ্ধেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন।
ব্যবসায়ী সমিতির আন্দোলনের মুখে এসআই সিরাজুল ইসলাম ও কনস্টেবল সরজিৎকে পুলিশ লাইনে ক্লোজ করা হয়। তবে এলাকাবাসী এখনও আছেন পুলিশ আতঙ্কে।
দর্শক, যমুনা টেলিভিশন সবসময় আপনার পাশে আছে। যে কোনো অপরাধ বা অনিয়মের খবর আপনি আমাদেরকে জানাতে পারেন আপনার মুঠোফোন, এস এম এস বা ইমেইলের মাধ্যমে। এ পর্বে জানাতে চাই, কেউ যদি ফেইসবুক বা ইন্টারনেটের মাধ্যমে প্রতারণা বা হুমকির সম্মুখীন হন, তাহলে কোথায়, কিভাবে এবং কোন আইনে অভিযোগ জানাবেন?
কারো কোনো ছবি, ভিডিও কিংবা কোনো লেখা প্রকাশ করে, প্রচার করে, যার দ্বারা কোনো ব্যক্তির মান সম্মানের ক্ষতি হয়, তাহলে সেই ব্যক্তি সংক্ষুব্ধ হইলে তথ্য প্রযুক্তি আইনে থানায় মামলা করতে পারে এবং থানাতে যদি সে যথেষ্ট প্রতিকার না পায় তাহলে সে বিজ্ঞ আদালতেও কোর্টেও মামলা করতে পারে। আর যদি কেউ মনে করে যে কোনো আইন লয়ারের সাহায্য সহযোগিতা নেবে, তাহলে আমাদের কাছে আসলে আমরাও তাকে আইসিটি অ্যাক্টে মামলা করার ব্যাপারে প্রয়োজনীয় পরামর্শ এবং সাহায্য সহযোগিতা করে থাকি।
আপনার আশেপাশে ঘটে যাওয়া যে কোনো অনিয়ম বা অভিযোগের খবর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানানো যেমন আপনার দায়িত্ব, তেমনি আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো অনিয়মের খবর নির্ভয় নিঃসংকোচে প্রকাশ করা আমাদের দায়িত্ব, Crime সিনের দায়িত্ব। দেখা হবে আগামী পর্বে ভিন্ন কোনো অপরাধের ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর মনে রাখবেন, আপনার সচেতনতাই পারে আপনাকে নিরাপদে রাখতে।